আমাকে ক্রস ফায়ার দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়েছিল আমাকে ক্রস ফায়ার দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়েছিল আল্লাহ রাব্বুল আলামিন ওদের কলিজার মধ্যে ভয় ঢুকিয়েছিলেন কারো কুলি করার সাহস হয় না ভাইরা আমার আমার এই জীবন আপনাদের দোয়া আল্লাহ রহমতের জন্য অর্থ করা হয়েছে এটা আমার বোনাস জীবন আমি কখনো কল্পনাও করতে পারি নাই আমাকে আবার এই মুক্ত জীবনে আসার সুযোগ হবে আল্লাহ আমাকে বের করে নিয়েছেন তাই আমি তোমাদেরকে বলবো ইমানই দুর্বলতার জন্য নয় আমরা চাই সুপরিকল্পিত সুপরিকল্পিত মাস রুপরিকল্পের মাধ্যমে এদেশে ইসলামকে বিজয়ী করতে জেনে রাখো আল্লাহর নবী যখন মক্কায় দাওয়াতের কাজ শুরু করলেন দাওয়াত দেওয়া শুরু করলেন আবু হামজার মতো লোক আল্লাহর নবীর পাশে দাঁড়িয়েছে তখন মক্কার খানায় আবার ভিতরে বাইরে প্রায় তিনশো ষাটটা মূর্তি ছিল ইচ্ছে করলে রাতের আধারে কিছু মূর্তি বাড়তে ভাঙতে পারতেন কিনা পারতেন না ভেঙ্গেছিলেন কেন ভাঙ্গেন নাই আল্লাহর ইমান কি দুর্বল ছিল কি দুর্বল ছিল কি দুর্বল ছিলজার ইমান কি দুর্বল ছিল তাহলে কেন ভাঙ্গেন নাই ভালো করে বুঝে রাখো আল্লার আর নবী তখন চিন্তা করলেন এই দু চারটা মূর্তি ভাঙলে আমার কোনো লাভ নেই আজকে ভাঙবো কালকে তারা আরো মজবুত করে পাথর দিয়ে তৈরি করবে তার চেয়ে আমি তাও দাওয়াতের মাধ্যমে তাও প্রচারের মাধ্যমে মানুষের অন্তরের থেকে মূর্তি ভেঙে ফেলে দিব তখন সেই লোকগুলো নিজেরাই মূর্তি ভাঙবে আমার আর ভাঙ্গার প্রয়োজন হবে না আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাহ সাল্লামের সেই সুন্নাকে সামনে রেখে আমিও তোমাদেরকে বলতে চাই বাংলাদেশের মানুষ কোরআন কে ভালোবাসে আল্লাহর ভালোবাসে ওদের ভিতরে তাউহিদের জ্ঞানের কমি রয়েছে এখন থেকে তোমরা প্রতিটি ঘরে ঘরে তাওহিদের আওয়াজ ছড়িয়ে দাও তারা যখন বুঝতে পারবে নামাজ যেরকম ফরজ রোজা যেরকম ফরজ হজ যেরকম ফরজ আল্লাহর জমি আল্লাহর দিন কায়েম করো তেমনি ফরজ তখন আর তোমাদের মূর্তি ভাঙতে লাগবে না ওই তাও হিতিযরতার গণ জোয়ার শুধু মূর্তি ভাঙবে না যাদের তছনছ করে দিয়ে বাংলাদেশের সংসদে কালেমার পতাকা পথপথ করে উদ্দিন করে ছাড়বে ইনশাল্লাহ জন্য যুবকদেরকে আমি বলবো আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে সুনির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে মুফতি হারুনে যার মাঠে নেমেছেন মুফতি মাহমুদ হাসান গুনবি রয়েছেন এদেশের বড় বড় ওলামায় কেরাম মাঠে রয়েছেন আজকে আমি যেখানেই যাচ্ছি সেখানে একটা যুবকদের বড় অংশকে পাচ্ছি আমি আশা করি আমরা যদি ঐক্যবদ্ধ ভাবে কাজ করতে পারি তাহলে সেদিন বেশি দূরে নয় যেদিন বাংলাদেশের ব্যাংকে আদালতে সংসদে কোরআন অন্য কিছু চলবে না আমাদের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা চলবে হেফাজতের নেতাদের কেউ বলবো আপনাদের বিরুদ্ধেও চক্রান্ত হচ্ছে হেফাজতকে ভাঙ্গার ষড়যন্ত্র হচ্ছে এ দেশের আলেমদের মধ্যে চক্রান্ত হচ্ছে আপনারা কোন কাফেরের মুরতাদের ফাঁদে পা না দিয়ে ঐক্যবদ্ধ ভাবে মাঠে গিয়ে চলুন জালিমের যত বড় বাধা উপেক্ষা করে চলুন তন দিয়ে বাদে مخالف সেনা গबरा আয়ো হকাব یہ তো चलती है तुझे যত বাধা আসবে بادار ترنگے ترنگے تم را آگر شام نے گے اللہ تم ادر شاہد جو کرو انشاءاللہ سبک پر پھر صداقت کا عدالت کا شجاعت کا لیا جائے گا کام تجھ سے دنیا کے امامت کا و آخر دعوانا ان الحمدللہ رب العالمین السلام علیکم ورحمت اللہ وبرکاتہ